শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে গিয়ে শনিবার, বারে শনিবার। তো আজকে শনিবারে আমরা বাড়িতে নিরামিষ খাই, তো সেই জন্য সকালবেলা একটু বাজারও থাকে। মটরের ডাল এনেছি আর আলু এনেছি দু কেজি, আর মটরের ডাল পাঁচশো। তো এটা এনে রাখলাম। মা কিষাণু মা স্কুলে যাওয়ার সময় কিষাণু আমাকে ওপরে গেছে, গিয়ে আমাকে বলে এসছে, বাবা ঠাম্মি স্কুল থেকে এসে রান্না করবে, তুমি মটরের ডাল আর আলু এনে রাখবা। তো আমি মুখ টুক ধুয়ে তারপর বাজারে গেছিলাম, মিস্ত্রিও এসছে। আজকে আবার একটা লেবারটা আসেনি, তো লেবারটা আসেনি, তো বাবু আর ওই মিস্ত্রি দুজনে মিলে কাজ করছে ওই ওই গেটের ওখানটায়। তো যাই হোক, লেবার না থাকলে খুব মুশকিল হচ্ছে। কদিন আমরা লেবার ছাড়া নিজেরা কিছু কাজ ফাজ ছিল ওই লোহা বাঁধা টাদা, সেগুলো তো করেছে। এখন যখন লেবার দরকার তখন লেবার পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, ওই টুকটুক করে ওই করছে। তো যাই বাজারটা রেখে এবার একটু চা করতে হয় মিস্ত্রিদের জন্য। মা তো থাকে না সকালবেলা, এই চাপটা আমাকে <laughs> আমার এই ব্যাপারটা আমাকেই করতে হয়, মানে চাটা করা সকালবেলার যে কাজগুলো। তো চলো, মা সকালবেলা রুটি আলু ভাজা এগুলো বানিয়ে গেছে, আর পায়েসও রয়েছে একটুখানি। তো সকালবেলা মার কাজ মা ঠিক করেই যায়। তো কদিন মা আমি হচ্ছে কি আদাগুলোকে ওই ছেঁচে ছেঁচে দিচ্ছিলাম, অনেকটা করে আদা লাগছিল। তো মা কালকে বকা দিয়েছে, বলছে এইভাবে কে করে? তো বলছে এরকম করে ঘষে দিলে অল্প আদা দিলেই হয়ে যায়। আজকে এভাবেই দিই। আর সকালবেলায় আমার খেজুর আর বাদাম রোজকার। এবারে বাদামগুলো এনেছি, ছোকলাগুলো উঠতে চাইছে না, বুঝতে পারছি না ব্যাপারটা। চা বানানো কমপ্লিট, দুটো প্যাটিস দিয়ে দিয়েছি, আর এটা আমার। চলো একসাথে বসেই খাই। হয়ে গেল আমার সকালের ডিউটি। এবার এটাকে ধুয়ে রেখে দেবো, মা আসে যাতে করে এসব কাজ না করতে হয়, সোজা এসে রান্নাটা শুরু করে দিতে পারে।
বাবু যখন এই টিফিন টাইম, ও আজকে আবার, ও মা আজকে তাড়াতাড়ি আসবে, আজকে শনিবার তো ওর টিফিন নেই, টিফিন টাইম নেই আজকে, আজকে কোনো টিফিন টাইম নেই। গাছের দিকে তাকালে সব কাঁচা, না এই দিক দিয়ে বড় বড় হয়েছে মা। তো কুল তো বেশ ভালোই পেকে গেছে, খেয়ালই করিনি। এই যে এই দেখো পাকা কুল, এই যে পড়ছে সব। ওহ দারুণ পেকেছে তো। তো এই পাখিতে খেয়েছে আবার একটু। এই পাশটা পাকছে বুঝলো তো, ওই পাশটা দিয়ে আর খুব একটা নাই। এই এই দিকটা গরমই পড়লো না, এই কুল মাখা খাইতে গেলে গরমে দিন, ঠান্ডার মধ্যে টক করে। ওরে বাপরে, এই কুলটা দেখলে কারোর জিভের জল থামবে বলো? এই দেখো কুলটা দেখে যাও কি সুন্দর পেকেছে, এতগুলো কুল। দেখো কুলগুলো দেখলে কার না জিভের জল পড়বে বলো? পারবে কেউ জিভের জল সামলাতে এই কুলগুলো দেখে? চলো, কুল গাছটা সত্যি আমাদের খুব লক্ষ্মী কুল গাছ, এরকম সুন্দর কুল পাওয়া যায় না সচরাচর। আর এত বড় বড় আর এত সুন্দর খেতে কুলগুলো, আর এত পরিমাণে হয়। দেখো গাছের ডালগুলো পুরো নিচের দিকে ঝুলে ঝুলে পড়েছে। কুলগুলো একটু ধুতে হবে, মাখা খাওয়ার দরকার একদিন, ধনে পাতা থাকাকালীন, ধনে পাতা, কাঁচা লঙ্কা।
সময় ধনে পাতা।
হুম, তো মা এই যে ভাত বসিয়ে দিয়েছে, এবার রান্না বান্না হবে। দেশি কুল তো এখন বাজারে তো কোথাও পাওয়া যায় না, আমার জানা নেই। আমাদের এখানেই বাজারে পাওয়া যায় না, আর শহরে আর কোথার থেকে পাবে? আমাদের সারা গ্রাম ঘুরলে হয়তো দুটো তিনটে গাছ পাওয়া যেতে পারে, কোথার থেকে পাবে? আহা, নুন লঙ্কা দিয়ে মাখালে সুপার। আমি বুঝতে পারছি তোমরা কেউ জিভের জল ঠেকাতে পারছো না, আমার কিছু করার নেই, সরি।
যারা যারা ঠেকাতে পারছে না তারা তারা চলে আসো, এসে খেয়ে যাও। আমরা ছোটবেলায় ওই শুকনো লঙ্কা আর লবণ বেটে তারপরে খেতাম।
হুম
আমার কাকি কলা নিয়ে আসতেছে, আমার খুড়ি কলা নিয়ে
কোথায় কোন আকাঙ্ক্ষা দিয়ে আসো, ভালো রাস্তা চলে দাও না নাকি? ঝগড়া করার জন্য আসে শুধু, মুখের যা স্পিড বাপরে।
এই যে কলা নিয়ে আসছে, কাঁচা কলা।
কাঁচা কলা ওই তো লোভ সামলাতে পারবেন, দেখলেই হাত বাড়াবে।
তাই
বলছি নিতে
বসো বসো,
না কাপড়গুলো রোদ দিয়ে থুইছি, সেদিন ভিজে গেছে একটা
কি রোদ দিচ্ছে
নিয়ে যাও, পাইনি না,
বাইরে দিতে পারবো না
না অত পারবো না।
করে খাইয়ে যায় দুপুরবেলায়।
না রান্ধা হয়ে গেছে, রান্ধে খাইয়ে যায়।
কেন সকালে খাই অনেক যায়। ও নিজের বাড়িতে নেমন্তন্ন করছে না?
দাঁড়িয়ে না।
নেমন্তন্ন সব পাড়া দিয়ে সবাই গেছে, নিরামিষ তো খাওয়া দাওয়া।
গেট বানাইতে।
এরপরে সদর দরজা দিয়ে ঢুকবা, দাঁড়াও।
আস্তে বাপরে, দাঁড়াও দাঁড়াও, পারবা না। ধর তুমি ধরো একদিকে, আমি একদিকে ধরি।
বাবা আমি চলে যাবো এটা।
হ্যাঁ চলো চলো চলো, দোলনাটা ঝুলাতে হবে। দোলনা যদি না খাস, দোলনা খেতে খেতে যদি পালাস তুই, তারপর দেখ তো কেমন বাটাম দি
বাবা ওই যে দড়ি,
এখানটা। চলো।
বাবা ওই যে দড়ি।
হ্যাঁ পিসি পড়াতে আসবে কিন্তু, পিসি কিন্তু পড়াতে আসবে আজকে। হ্যাঁ YouTube চলছে?
হ্যাঁ, ওই তো ওই
ও ঠিক আছে, আমি এটা দেখবো ওখানে। তো রান্না বান্না মায়ের কমপ্লিট, বাসন মেজে স্নান খাওয়া দাওয়া সব হবে। খাওয়া দাওয়া তো সকালে হয়ে গেছে, রুটি। আর এখন আর আমি একটু যাই ইয়েতে, বুড়োর বাবার কাছে যাই, এই ব্যাপারে একটু ঘুরে আসি। কৃষ্ণ ও যেন পাড়ায় না যায়, বলেছে বাইক বের করে দিলে পাড়ায় যাবে না। তো এই যে আমাদের এটা নিয়ে এবার একটু যেতে হবে মাঠে। আরে ওইটার উপর কটা আমার ধরবে, তুমি ওইটার উপর রাখছো?
যে কটা ধরে সে কটা তো থাক, তারপরে এগুলো বাঁচতে হবে তো, ওই ফাটতে হবে, না পারলে তো জাল দেওয়া যাবে না। বিক্রি করতে।
সরু সরু ডালগুলো আবার কাটবো কি?
হ্যাঁ
সরুগুলো কী করে করবে না, বিক্রি করে দাও না ছাতা রেখে রেখে ছাতা এইখানে রাখতো, ওইখানে জোন দিয়ে গুছাই দেবে।
হ্যাঁ কে নেবে? ও বাবা, হ্যাঁ
আর জ্বালানি বিক্রি হয় তো।
বিক্রি হয় তো, কিরা নেবে কিরা?
তো এইসব গাছগুলো কাটা হয়েছে, গাছের যে ডালপালাগুলো জ্বালানি, এগুলো গোছাগুছি করতে হবে। তার থেকে যদি মাঠের থেকে বিক্রি করে দিতাম, ওরাই কুড়িয়ে টুড়িয়ে নিয়ে চলে যেত, ওটাই ভালো হতো।
কাঁচা কলা তো, কাঁচা কলা লম্বা নিয়ে আয়, মোচাটা খাওয়া যাবে, ওষুধ টষুধ পার হয়ে গেছে তো। কাঁচকলার মোচা, এই মোচাটা রান্না হবে
হুম, আগের যে ইয়ে আমাদের এই অসুখের সময় এটা পেরেছিলাম, সেটা তো নষ্ট হয়ে গেল, খাওয়াই হলো না।
ওষুধের জন্য হয়।
হুম, আস্তে কাঁচা কাঠ তো গোবর ভাই।
ঘাড়ে একটা গামছা গুঁজে দিয়ে নিতে পারলে
না না ও আর লাগবে না, এগুলো নিয়ে আসতে যাবে তো,
ওগুলো সব খারাপ।
স্প্রে হবে না। তো এতগুলো সব আনলাম আমি আর মা দুজনে। এগুলো সরু সরু তো, এগুলো থেকে আর কিছু হবে না, জ্বালানি করতে হবে এগুলো। আরে কি করতে, ঘাটটা ভাঙবা নাকি বুড়া বয়সে? থাক, ওগুলো আনতে হবে না।
আমি জানি তো খাই।
দুপুরের মতো নিয়ে খাবা কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ
দুপুরের মতো খাবা, একা একা খাবা।
ঠিক আছে, আমি ডাল দিয়ে আমি ভাত খাই।
এটা কি, এটা কি হচ্ছে, কি কি হলো এটা?
কি ডান্স এটা?
এটা কি নাচ এটা? ডাল দিয়ে ভাত খাই, ডাল দিয়ে ভাত মনে হয় আর কেউ খায় না। তো আজকে রান্না হয়েছে টমেটো দিয়ে ডাল আর হচ্ছে গিয়ে এই বাঁধাকপি।
বাবা আমি ডাল দিয়ে ভাত খাই।
হ্যাঁ সবাই খায় ডাল দিয়ে ভাত, আমিও খাই, ঠাম্মিও খায়।
ডাল দিয়ে ভাত, আমি তো ডাল দিয়ে ভাত।
ঠাম্মি খায় না, এই ঠাম্মি খায় না ডাল দিয়ে ভাত।
তুমি খাও ডাল দিয়ে ভাত?
হ্যাঁ আমি খাই,
বড্ড খায়।
হ্যাঁ বদ্দাও খায়। হুম,
কুমড়ো দিয়ে খাই না বাবা।
পেঁপে, পেঁপে খেতে হয়।
পেঁপে।
তুমি ওই তুমি কোথায় বসবা? এই যে বসবো না, এই যে বসবা?
তো বেগুন পোড়া, বেগুন পোড়াও আছে, দেখিনি।
কোটোপতি কোটোপতি
ওই যে ওই পাশে তো, ওই যে।
হয়েছে।
শনিবারে না খেলে আর কি খেলাম না।
হ্যাঁ
হুম, কালকে মাংস এক পিস ছিল, এখন খাচ্ছে। শনিবারে কেউ মাংস খায়? আমরা আমরা তো খাই না বাবা।
আমি তো মাংস খাই।
তোমরা শুধু ভাত খাও, ডালে ভাত খাও না?
হুম, সব মাংস খাই না শনিবারে মঙ্গলবারে
তোমরা ডাল দিয়ে ভাত খাও না?
ডাল দিয়ে ভাত খাই শুধু।
ডাল দিয়ে ভাত খাও না?
হুম, খাই তো। আমরা তো ডাল দিয়ে ভাত দিয়ে খাচ্ছি আজকে শনিবার না, ওই জন্য। তুমি তো নিরামিষ খাওই না, শনিবারেও তুমি মাংস খাও। শনিবারে কেউ মাংস খায়? আমি তো বাবা খাই না।
আমি তো খাই শনিবারে।
তো খাওয়া দাওয়া করে চলে এলাম একটু ঘরে রেস্ট করতে। দুপুরবেলা বেশ বড় হয়ে গেছে বেলাটা, তো দুপুরবেলায় একটু খাওয়া দাওয়া করে গরম গরম একটু ব্যাপার চলে এসছে, তো ঘুম ঘুম পেয়ে যায়। তো যাই হোক একটু রেস্ট করে নিই, তারপর বিকেলবেলা আবার একটা জায়গায় যাওয়ার আছে কিষাণুকে নিয়ে, তো খুব আর্জেন্ট কিছু কাজ আছে পার্সোনালি, তো সেটা আর কিছু শেয়ার করছি না, সেটা ফাইনাল কিছু হয়ে গেলে তারপর তোমাদেরকে অবশ্যই জানাবো। হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে একটু জানিয়ে রাখি, আমার কিন্তু আরও একটা সুন্দর ট্যুরের প্ল্যান হয়েছে। তো এবার একটু আলাদা, এবার বাইক নিয়ে নয়, এবার ফোর হুইলার নিয়ে যাচ্ছি। আর ডিটেলসে এখন আর কিছু বলছি না, আর কোথায় যাচ্ছি সেটাও নিশ্চয়ই বলবো না, ওটা সারপ্রাইজ থাকবে। তো ঠাকুরের অশেষ আশীর্বাদ, তো এমন একটা কিছু কোথাও যাচ্ছি যেখানে আমার বারবার যেতে বললেও সেখানে আমার অনিচ্ছা হয় না। যতবার আমাকে ওখানে যেতে হয় ততবার যেন নতুন মনে হয় আর ভীষণ খুশি হয়। সত্যি ভীষণ ভাগ্যের ব্যাপার সেখানে যাওয়া। তো যাই হোক, আস যাব খুব তাড়াতাড়ি, আর অবশ্য অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো অপেক্ষায় থেকো, জানতে পারবে। আর এবার কিছু বড় সড়ো প্ল্যান করেই যাচ্ছি সেখানে তার দুয়ারে। তো যাই হোক, কিছুদিন ধরে মনে খুব ইচ্ছে করছিল যাওয়ার জন্য, তো ফাইনালি একটা ডেট এখনও সেভাবে কিছু সিলেক্ট হয়নি, তবে প্ল্যানিংটা হয়ে গেছে। তো যাই হোক, একটু অপেক্ষা করো, হয়তো সামনের সপ্তাহেই হয়তো বেরিয়ে পড়বো, তো জানতে পারবে। তোমার স্কুলের নামটা বলো তো একবার।
নবশিশু নিকেতন।
হ্যাঁ, তোমার স্কুলটা ভালো?
হ্যাঁ,
তোমার কতগুলো বন্ধু আছে?
অনেকগুলো।
তাই?
হ্যাঁ, আর ওদের সাথে আমি খাই, খাইলে সাথে খেলি না।
হুম হুম, পড়াশোনা হয় ভালো?
হ্যাঁ,
তো কৃষাণু দুধ খাওয়া শেষ করে এখন ইয়ে হোমওয়ার্কগুলো করা করতে শুরু করেছে। ম্যাডামের কাছেও করে স্কুলেরগুলো, আবার কিছু নিজে ম্যাডাম দিয়ে দেয় সেগুলো আবার ঘরে করাতে হয়। তো সন্ধ্যেবেলা আমরা বেশ ভালোই আমাদের একটু দুপুরবেলা রেস্ট ফেস্ট নিয়ে বিকেলবেলা ওকে একটু দুধ খেয়ে আমরা বসে পড়ি।
বাড়ির কাজ এইগুলো। ইয়ে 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 ইয়ে।
তো কদিন ধরে দেখতেই পাচ্ছ বেশ সুন্দর কিন্তু ওর হাতের লেখা, তোমরাও দেখেছো। এই দেখো বেশ পরিষ্কার করেই লেখে। আজকে এই যে পি আর টি,
এই পিগুলো আর এনগুলো টি
টি পি আর টি এই দুটো আজকে লিখলো, আর এটা কালকে লিখেছিল এই পিগুলো। তো বেশ লেখাটা একটু পরিষ্কার টরিষ্কার আছে।
পিগুলো কালকে দিন এই সবগুলো লিখেছি পি, আর ওইগুলো পি টিটা
আর দিয়েছে কি লিখতে, ক আর ঝ।
ক ছ ক ছ এ আবার ক
হুম, কালকেও দিয়েছিল এইগুলো, আবার আজকেও দিয়েছে।
কি করতো কি করতো
ও এখানে থ্রি লিখতে দিয়েছে।
আবার কি?
হুম, থ্রি লিখতে হবে। তো বিয়েতে আমি আমি আজকে সকালবেলায় গেছিলাম স্কুলে, তো দেখলাম ইয়ে করছে, তো ঝ মানে বোর্ডে লিখতে দিয়েছে, খুব সুন্দর লিখছিল। ও ইচ্ছে হলে করে, ইচ্ছে হলেই বেশ সুন্দর করতে পারে, কিন্তু মাঝে মধ্যেই বদমাইশি করে, তাই জন্য।
বাচ্চা মানুষ খাম খেয়ালি বুদ্ধি।
আচ্ছা, একটু তোমাদের সঙ্গে এটা নিয়ে একটু বলার দরকার আমার মনে হয়। আমার অনেক ভিউয়ার্সেরা আমাকে কমেন্টস করে যে স্কুল নিয়ে, আমার স্কুল যেটা আমি ভর্তি করেছি ওকে এবার, তো সেই স্কুলটা নিয়ে অনেকেই অনেক রকম কথা বলছে।
বাবা নব শিশু নিকেতন।
তো আমার, হ্যাঁ তোমার স্কুলের নাম, তো ওর স্কুলের নাম হচ্ছে নবশিশু নিকেতন। তো অনেকেরই পছন্দ না আমাদের এই স্কুলটা, তো তাদের জন্য একটু বলে রাখি, আমাদের যে স্কুলটা রয়েছে না, এটা অ্যাকচুয়ালি আমার এক কাকার চালায় স্কুলটা, তো ওনারই স্কুল। তো এই যে পর্ষদটা, এই পর্ষদের নাম হচ্ছে শিশু মঙ্গল পর্ষদ, পরিচালিত ও অনুমোদিত। হুম, এটা হচ্ছে শিশু শিশু মঙ্গল পর্ষদ। তো এটার আন্ডারে, এটা এটার আন্ডারে আমাদের কতগুলো স্কুল আছে দেখবে, সিক্সটি ফোর, চৌষট্টিটা স্কুল রয়েছে এখানে। চৌষট্টিটা স্কুল রয়েছে এই শিশু পর্ষদের আন্ডারে। তো আমাদের আমাদের গ্রামে যে স্কুলটা রয়েছে তার নাম হচ্ছে গিয়ে নবশিশু নিকেতন কেজি স্কুল।
নিকেতন নব শিশু নিকেতন
তাছাড়াও নানান জায়গায় রয়েছে, সব নামগুলো তো আমি পরে বলতে পারবো না, তো এত সময় দেওয়া যাবে না, তো কয়েকটা বলি।
নব শিশু নিকেতন
কৃষ্ণনগর রোড স্টেশনে একটা রয়েছে এদের শাখা, সেটার নাম হচ্ছে গিয়ে বিনয়ভূষণ স্মৃতি শিশু নিকেতন, কৃষ্ণনগরে। তো তোমরা যারা কৃষ্ণনগরের মানুষ তারা তো সে স্কুলটা নিশ্চয়ই চিনবে। তারপরে শান্তিপুরে রয়েছে ভূষণ দাস শিশু নিকেতন। তারপরে রয়েছে দেবগ্রাম কবি রবীন্দ্র শিশু নিকেতন। তারপরে রয়েছে হাঁসখালি, হাঁসখালি সারদা মণি শিশু নিকেতন। কৃষাণু ওরকম লাফায় না।
আর তেহট্ট রয়েছে সারদাময়ী শিশু নিকেতন।
আচ্ছা,
এরকম প্রচুর স্কুল রয়েছে, প্রচুর বলতে সিক্সটি ফোর, সিক্সটি ফোরটা বললাম। কৃষ্ণনগরে আরও কয়েকটা রয়েছে। এছাড়াও প্রচুর স্কুল রয়েছে, মারুটিয়া, তেঘ তেঘরি, শান্তিপুর তো দেখলে শান্তিপুরও কয়েকটা কলেজ স্কুল রয়েছে, বেদবেরিয়া, দমদমা, সাদিপুর, শান্তিনগর, বাদকুল্লা, বাদকুল্লাতেও রয়েছে, বাদকুল্লায় পাঠ ভবন ইনস্টিটিউট এই স্কুলটার নাম হচ্ছে।
দেখো।
দীপচন্দ্রপুর, শান্তিনগর, শান্তিনগর আর ঘূর্ণি, ঘূর্ণিতে রয়েছে, ঘূর্ণির নাম হচ্ছে গিয়ে সুভাষ শিশু নিকেতন।
দাদা।
তো যে নামগুলো বললাম তোমাদের নিশ্চয়ই আশেপাশে কারোর না কারোর হবেই স্কুলগুলো, তো অবশ্যই একটু খোঁজ টোজ নিও। স্কুলগুলো যদি এতই খারাপ হতো তাহলে চৌষট্টিটা স্কুল নিশ্চয়ই চলতে পারতো না, তাই না? তো তোমরা একটু খবর নিও স্কুলগুলোর থেকে, তোমাদের কারো বাচ্চারা যদি পড়ে এর এর মধ্যে কোনো স্কুলে, তবে রেজাল্টটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে সবাই যেরকম দিচ্ছে যে আমাদের স্কুলটা, আমি যে স্কুলে ছেলেকে ভর্তি করেছি সেটা খুব বাজে স্কুল, তারা একটু বলো কেমন তোমাদের স্কুলগুলো। তো একই পর্ষদের স্কুল, একই বই, একই পড়াশুনো, তো স্কুলটা শুধু আমার কাকার এটা, আর বাকিগুলো অন্যান্য মানুষের, এরকমই সব বেসরকারি স্কুল। তো অবশ্যই জানিও, আশা করব সত্যটা বলতে কেউ পিছপা হবে না। মাইনেটা, মাইনে দেওয়ার এবং ছুটি ছাটার যে বইটা হয়, তো সেই বই এটা দেখো। পর্ষদের নাম হচ্ছে শিশু মঙ্গল পর্ষদ, কৃষ্ণনগর নদিয়া, রেজিস্ট্রেশন নাম্বার এই যে এখানে দেওয়া আছে,
বাবা পিছনে, ও বাবা পিছনে দেখাও।
এই যে ভালো করে দেখে নাও। তো বাইরে তো হচ্ছে বৃষ্টি, আর আমাদের গেটের উপরে একটুখানি কাজ করেছে, সেই জায়গাটা ভিজে যাচ্ছে, তো রাত্রিবেলা একটু ঢাকতেই হবে। ইট আছে উপরে? উপরে ইট আছে?
দিয়ে ফেলতে পারছি না।